হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন Honey. দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু দারুণ লাগে। ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি। এটা বানানোর জন্য এখানে আমি চিকেন নিয়েছি সাতশো গ্রাম। এরকম লম্বা করে টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে একটা আমি ডিম দিয়ে দেব আর দিয়ে দেব হাফ পাতিলেবুর রস। তারপরে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ আর সামান্য একটু গরম মশলা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। সব উপকরণ দিয়ে ভালো করে চিকেনটাকে আমি মাখিয়ে নেব। চিকেনটা মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। এখানে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার আর ওয়ান থার্ড কাপ ময়দা। তারপরে ময়দা কর্নফ্লাওয়ারটা চিকেনের সঙ্গে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা মাখানো হয়ে গেছে, দেখুন এইভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এটা সাইড করে দেব। তারপরে এখানে আমি একটা বোল নিয়েছি, নিয়ে নেব ওয়ান থার্ড কাপ টমেটোর sauce, one four cup soya sauce নিয়ে নেব। তারপরে নিয়ে নেব ওয়ান টেবিল স্পুন Honey. যেহেতু এটা honey Chiken ওই জন্য এখানে হানিটা ইউজ করলাম। তারপরে নিয়ে নেব হাফ টেবিল স্পুন ভিনিগার। তারপরে দিয়ে দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। সব এটাকে খুব ভালো করে আমি মিক্স করে নেব। সব রকম যেহেতু সস আছে, এটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। এটা আমি সাইডে রেখে দেব। তারপরে এখানে একটা প্যান নিয়েছি, এক চামচ সাদা তিল নিয়েছি। লো ফ্লেমে রেখে দু মিনিট একটু ফ্রাই করে নেব। দেখুন আমার দু মিনিট হয়ে গেছে। এটাকে আমি আমি নামিয়ে নেব। কড়াতে আমি তেল গরম করে নিয়েছি। চিকেনের টুকরোগুলো দিয়ে দেব, একসঙ্গে কিন্তু দেবেন না। চিকেনগুলোকে অল্প করে একটু প্রথমে ভেজে নেবেন। দেখুন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। চিকেনগুলো দু মিনিট হয়ে গেলে আমি উল্টে দেব। এটা অবশ্যই করে খেয়াল রাখবেন, দু মিনিট পরে কিন্তু আমি উল্টে দেব। প্রথমটা দু মিনিট পরে উল্টে দেব, সেকেন্ডটাও দু মিনিট পরে আমি উঠিয়ে নেব। এটা দু মিনিট হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে উঠিয়ে নেব। খুব কড়া করে প্রথমে আমি ভাজে নিই।
বাকি চিকেনটা সেম প্রসেসে দু মিনিট করে আমি ফ্রাই করে নেব। দেখুন, আমি একটা একটা করে চিকেনগুলো দিয়ে দিয়েছি। দু মিনিট হয়ে গেলে আবার চিকেনটাকে উল্টে দেব। আমার এটা দু মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নেব। এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আবার তেলেতে ফ্রাই করে নেব। ওটা আমার ঠান্ডা হয়ে গেছিলো, আবার কিছুক্ষণ পরে ফ্রাই করে নেব। এবার সব একসঙ্গে চিকেনগুলোকে ফ্রাই করে নেব। এইভাবে দুবার করে ফ্রাই করলে কিন্তু চিকেনটা অনেক ক্রিস্পি থাকবে। উল্টে পাল্টে খুব ভালো করে পাঁচ থেকে ছ মিনিট চিকেনটাকে ফ্রাই করে নিতে হবে। দেখুন, আমি খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। ওই কড়াতে দু টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করার দরকার নেই। আগে থেকে যে Honey সসটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে। রেখে খুব ভালো করে সসটাকে নাড়তে হবে। সসটা একটু ঘনত্ব হয়ে আসলে যে চিকেন ফ্রাইটা আমি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে Honey সসের সঙ্গে মাখিয়ে নেব, যাতে চিকেনের মধ্যে Honey সসটা ঢুকে যায়। এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন যখন যে Honey সসটা খুব ভালো করে চিকেনের গায়ে লেগে গেছে, তখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। দেখুন, এটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। এবার আমি এটাকে পরিবেশন করে নেব। আপনারা কিন্তু এইরকমভাবে ঘরোয়া মশলা দিয়ে চিকেন হানিটা বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করবে এই চিকেন হানির রেসিপিটা। গার্নিশের জন্য অল্প একটু ধনে পাতা কুচি ওপর থেকে দিয়ে দেব। তারপরে যে সাদা তিলটা ভেজে রেখেছিলাম সেটাকে ওপর থেকে দিয়ে দেব। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে।